নদীমাতৃক বাংলাদেশে নৌকার ব্যবহার রয়েছে যুগ যুগ ধরে। আজকের ভিডিওতে দেখানোর এবং জানানোর চেষ্টা করব আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় নৌকার কারখানায় কিভাবে কারিগররা এসব নৌকাগুলো তৈরি করে। সাতক্ষীরা পাটকেলঘাটা এলাকায় বিশাল জমজমাট নৌকার হাট এবং বিশাল জমজমাট বেশ কয়েকটি কারখানাও রয়েছে। আজকের কারিগরদের সাথে কথা বলে জানানোর এবং দেখানোর চেষ্টা করব। ভাই, কি নৌকা বানাচ্ছেন?
হ্যাঁ ভাই।
এরকম একটা বড় নৌকা বানাইতে কতদিন সময় লাগে?
এটা ভাই বানাতে সময় লাগবে 2 দিন।
2 দিন?
হ্যাঁ।
মাত্র 2 দিনে এত বড় নৌকা তৈরি করা সম্ভব?
হ্যাঁ ভাই, সম্ভব।
কত বছর আপনি এই নৌকা বানান?
এই ভাই মনে করেন 5-6 বছর কাজ করি।
6 বছর, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় যায় এই নৌকাগুলো বেশিরভাগ?
এটা বেশিরভাগ যেদিকে নদী মাছ চলাচল বেশি, বুঝছেন?
হ্যাঁ,
নদীতে যেটা মাছ টাছ ধরে বেশিরভাগ হচ্ছে শ্যামনগর থানায় যায়, ওদিকে হলো।